খালি ঈদ অফার মাত্র সাতানব্বই, বিরানব্বই হাজার, বাইশ হাজার, পাঁচ পঞ্চাশ হাজার, পঁচাশি হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচাশি হাজার, বিরানব্বই হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পাঁচচল্লিশ হাজার, বিরানব্বই হাজার, পাঁচ পঞ্চাশ হাজার। ঠিকানা হলো, শোরুমের নাম হলো আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে, বাউল পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোড ওভার ব্রিজের লাস্ট মাথায়।
ওকে ওকে
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে অল্পতে পেয়ে যাবেন।
তেইশে মডেল,
তেইশের মডেল, ওয়ান টেস্ট, একদম নিখুঁত, কোনো ঘষা মাজা নাই, কোনো ঘষা মাজা নাই, একদম নিখুঁত।
কোনো ঘষা নাই। ওকে, মানে প্যাকেট ধরলে দাঁড়াবে না, এই যে একদম করকরা দিন, একটু দামটা দিয়ে দেন আজকে, করকরা একটা দাম দিয়ে দেন।
আরে দৌড়াই দৌড়াইবে গাড়ি, গাড়ি এখান গেলে একদম করকরা। হ্যাঁ,
বলেন কত দিবেন আজকে?
মাত্র এক লাখ পাঁচ হাজার, দুই লাখ পাঁচ হাজার টাকা আজকে, দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। আর একটু কমাতেন তো দেখি বাইক না। ও
খালি খালি ঘুরান দিলে এটা দিব।
হ্যাঁ, কোরআন দিলে তো দিব।
হ্যাঁ,
আজকে দূর দেওয়ার মতো একটা রেট দিতে হবে আজকের এই স্পেশাল ভিডিওতে।
আজকে দাম মাত্র দুই লাখ করে দিলাম, আজকে দুই লাখ করে দিলাম, দুই লাখ ঈদ অফার।
দুই লাখ ঈদ অফার, তেইশের মডেল ভার্সন টু, আজকে হয়েছে আটানব্বই, যান
তেইশের মডেল, ভার্সন টু, জান দিলাম আজকে ফিক্সড টাইম ফাইনাল করে দিলাম সাতান্নব্বই দিলাম আজকে, সাতান্নব্বই দিলাম,
সাতানব্বই। ওকে, সাতানব্বই আজকে নিয়ে যায় আজকে ভার্সন টু দুই হাজার টাকা।
এক লক্ষ সাতান্নব্বই হাজার দিলাম আজকে ভার্সন টু, তেইশের মডেল।
এটা কি তেইশের মডেল? ওকে, তেইশে মডেল ভার্সন টু মাত্র এক লক্ষ সাতানব্বই হাজার। যার লাগবে স্পেশালি স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করেন। আর যে যেখান থেকে দেখে কমেন্ট করে জানান কে কোথা থেকে যান, কোন বাইকটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। কি অবস্থা ভার্সন থ্রি মার্কেট চাচ্ছে এটা?
এই যে ভার্সন থ্রি বাইশের মডেল, বাইশের মডেল ডিলাক্স না BS six,
এটা বাইশের, এটা কি ডিলাক্স? হ্যাঁ, B S six version three নাকি?
হ্যাঁ version three
okay, on test চলছে কত ছিল চাচা এটা?
দেখেন
পাঁচ হাজার ছয় হাজার।
মেবি
দেখে নিতে আজকে কত কিলো চলছে, সাত হাজার নয়শো তেরো কিলোমিটার, একদম পেড কন্ডিশনের গাড়ি আছে। চাচা জীবন কত? ও পছন্দ হয়েছে চাচা। ওকে ওকে, জীবন কত বলেন চাচা আজকে এটা?
এটার দাম পড়বে গিয়ে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে, দুই লক্ষ পঁচিশ হাজার দিলাম।
দুই লক্ষ পঁচিশ। ওকে, এমটি ফিফটিন এ পাঁচ হাজার, যেটা বিএস সিক্স একদম থ্রি ডি লোগো, আপনার ভার্সন থ্রি যারা খুঁজছেন কম বাজেটের ভিতরে কম কিলো চলা, ফিক্সড ফাইনাল একটা বলে দেন তারা।
যান আজকে দিলাম দুই লক্ষ তেইশ হাজার টাকা দিলাম, যান দুই লক্ষ বাইশ হাজার করে দিলাম, বাইশের মডেল দুই লক্ষ বাইশ হাজার করে দিলাম আজকে, দুই লক্ষ বাইশ হাজার টাকা।
আর দুই লাখ বিশ, আচ্ছা বুঝছি বিশ হয়ে যাবে আসলে, যান যান সম্মান করে দিন আসলে একটু। হ্যাঁ,
আইসে আসলে সম্মান করবো যান।
এটা কি অবস্থা যাচ্ছে?
আজ একুশের মডেল,
একুশে মডেল,
ওয়ান টেস্ট, হ্যাঁ ওয়ান টেস্ট, নিখুঁত, কোনো খোঁজ নাই, কোনো ঘষা মাজা নাই।
আরে অন টেস্ট গাড়িটা, গাড়িটা তো পুরো আচ্ছা আচ্ছা, গাড়িটা তো ফুলি নতুনের মতোই আছে দেখতেছি। কি অবস্থা চাচা আজকে দিবেন কত এটা?
এটার দাম পড়বে কি এক লক্ষ নব্বই হাজার টাকা,
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার আজকে
আজকে ফিক্সড টাইম ফাইনাল রাখা যায় কত চাচা বলেন তো?
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে আজকে দাম। ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম পঁচাশি হাজারে দিলাম আজকে, পঁচাশি দিলাম, এক লক্ষ পঁচাশি হাজারে দিলাম আজকে,
পঁচাশি। আজকে পঁচাশি না, একটু কমে হতে। আর যারা এলইডি একদম ফ্রেশ কোনো টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে যারা খুঁজতেছেন তাদের জন্য স্পেশালি বলবো এটা আছে আজকে ভিডিওতে নিয়ে নিতে পারেন। কত ফিক্সড ফাইনাল কত বলুন চাচা?
এক লক্ষ পঁচাশি হাজার দিলাম,
এক লক্ষ পঁচাশি। আর একটু কমাতে দেন চাচা,
এক লক্ষ পঁচাশি হাজারে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল। জানা আসলে সম্মান করবো।
আটশো সম্মান করে দিবেন।
ওকে,
ওকে, মনোটনটা কি অবস্থা চাচা?
এই যে এটা উনিশ model, one test, one test, এটার কন্ডিশন ভালো, একদম super fresh condition, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
উনিশ model on test. আচ্ছা কি অবস্থা চাচা এটা? super fresh condition না? ফিক্সড ফাইনাল এটা বলেন দেখি।
এটার দাম পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এই চাচা দাম বেশি হয়ে গেছে চাচা, আরে আটত্রিশ করেন,
যান আজকে চল্লিশ করে দিলাম, যান পঁয়ত্রিশ হাজারে দিলাম আজকে, পঁয়ত্রিশ হাজারে দিলাম, পঁয়ত্রিশ হাজারে দিলাম।
আচ্ছা পঁয়ত্রিশ আর কমাই দিবেন, পঁয়ত্রিশে দিবেন, আসলে সম্মান করে দিন। হ্যাঁ ওকে চাচা, এটা কি অবস্থা?
আচ্ছা,
এচিভার হিরো
এই যে এসিবার উনিশ মডেল ওয়ান টেস্ট, হ্যাঁ একদম নিখুঁত, কোনো সমস্যা নাই।
উনিশ মডেল অন টেস্ট।
দেখেন
আচ্ছা আচ্ছা দিবেন কত চাচা আজকে এটা?
এটার দাম পড়বে গিয়ে মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর লাখ, অনলি সত্তর হাজার টাকা, দেড়শো সিসি।
সত্তর হাজার। দেখি দেড়শো সিসি হিরো ব্র্যান্ডের দেড়শো সিসি এচিভার যাদের দরকার অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা প্লাটিনা তোমাদের তো চাচা দেখি, প্লাটিনা তোমাদের দেন যান,
যান পঁয়ষট্টি হাজার করে দিলাম আজকে, পঁয়ষট্টি হাজারে দিলাম, যান দিলাম।
আরে চৌষট্টি দিয়ে দেন, আসলে সম্মান করে দিবেন। ওকে
এটা ওয়ান টেস্ট, একুশের মডেল, একদম নিখুঁত, ওয়ান টেস্ট স্ট্রাইকার।
ওকে দিবেন কত চাচা এটা?
এটার দাম পড়বে গিয়ে আজকে মাত্র নব্বই হাজার টাকায় দিলাম, অনলি নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার। ফিক্সড এন্ড ফাইনাল বলেন কত?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজারে দিলাম Fixed and final.
পঁচাশি হাজার fixed and final. Okay আর একটু কমান দেন চাচা,
যান চৌরাশি হাজার করে দিলাম, চৌরাশি হাজার করে দিলাম, না না চৌরাশি, চৌরাশি হাজার করে দিলাম।
বিরাশি বিরাশি বিরাশি। আচ্ছা আসলে সম্মান করবেন, হ্যাঁ আসলে সম্মান হবে। ওকে ওকে এটা কি অবস্থা চাচা?
আসুক। এই যে হিরো প্যাশন বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, যে অল্প একটু এই যে একটু খুদ আছে, আর কোনো খুদ নাই, আর যে আর কোনো কষা মজা নাই,
ওকে প্যাশন প্রো, যারা এখানে একটা হালকা স্ক্র্যাচ আছে তাছাড়া কিছু নাই। আচ্ছা গাড়িটা যদি বলে একদম totally packet condition, brand new কন্ডিশনের মতো আছে বলা যায় চাচা? এটা বলা যাবে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
আগে ফিক্সড ফাইনাল একটা কত বল?
এই দেখেন খালি ধরলোই খালি চাবি দিয়ে দেখবেন খালি স্টার্ট হয়ে গেছে।
এই স্টার্ট।
এই যে স্টার্ট,
ওকে মানে স্টার্ট সেলফ দিলে স্টার্ট হয়ে যাবে। ওকে ফিক্সড ফাইনাল একটা বলেন তো কত?
সেলফ দিলে স্টার্ট।
ফিক্সড ফাইনাল
এটা ফিক্সড এন্ড ফাইনাল করবো গিয়ে মাত্র নব্বই পঁচানব্বই হাজার টাকা,
নব্বই পঁচানব্বই হাজার। কি মনে কি করলেন বলে বুঝলাম, নব্বই কইছেন আগে, আগে নব্বই করে লাগছেন আপনি, জান কমাই দেন।
পঁচানব্বই হাজার টাকা, না পঁচানব্বই হাজার টাকা, যান বিরানব্বই হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম আজকে, বিরানব্বই হাজার দিলাম, বিরানব্বই হাজার টাকা দিলাম।
নব্বই বলছেন কি? না ফিক্সড ফাইনাল এটা নব্বই কত? নব্বই বলছেন তো, নব্বই আসলে নব্বই হয়ে যাবে আশা করি। এটা কি অবস্থা বলেন? স্ট্রাইকার এটা কি অবস্থা চাচা?
এটা একুশের মডেল, বাইশে কিনা, একদম নিখুঁত, কোনো ঘষা মজা নাই, অল্প একটু ঘষা আছে যেখানে।
একুশে মডেল, বাইশে কিনা, নিখুঁত। ওকে, এখানে অল্প একটু বসা আছে না?
হ্যাঁ
আচ্ছা, গাড়িটা আজকে একুশে মডেল স্ট্রাইকার, বাইশে কিনা, একুশে মডেল পাইছে, তাই তো?
হ্যাঁ,
চলছে মনে কতগুলো চলছে চাচা এটা
জানা নাই, দেখতেই।
জানা না, দেখতে হইবো। আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলে দেন চাচা।
ফিক্সড এন্ড ফাইনাল এটার দাম পড়বে গিয়ে নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
না চাচা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে চাচা।
যান অষ্টআশি হাজার টাকা করে দিলাম,
আরে পঁচাশি কমে দিতে হইব,
জান দিলাম ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম আজকে মাত্র পঁচাশি হাজারে দিলাম, পঁচাশি হাজারে দিলাম।
আসলে সম্মানে আরো কমে যাবে। ওকে স্যার, পঁচাশি আসলে সম্মান করে দিবে। এটা কি অবস্থা গ্লামার?
আজ গ্লামার একুশ মডেল, দুই বছরের নাম্বার করা, টেস্ট টোকেনের মেয়াদ আছে পঁচিশ সাল করে আপডেট,
ওকে, আমি যদি বলি এই গাড়িটা নিয়ে একটা করে কাজ করা লাগবে না, বলা যায় চাচা?
কোনো কাজ নাই, নিবে আর চালাবে খালি।
নিবে আর চালাবে। ওকে, দামটা ওরকম ভাবে দিয়ে দেন, ফাইনালটা বলেন।
এই দেখেন স্টার্ট গাড়ি, খালি সুইচি।
ও স্টার্ট না? ওকে, যাক ভালো লাগছে। পিকআপটা দেওয়ার সাথে সাথে কেমন তো ভাই দিবেন কত বলে? চাচা
এটার দাম পড়বে গিয়ে আজকে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। চাচা দেখতেছে আজকে দাম বাড়াই দিতেছে, কাহিনী নাকি চাচা? দামটা কমাই দেন তো দেখি।
যান নব্বই হাজার করে দিলাম,
আর নব্বই কমিয়ে দিবেন,
অষ্টআশি হাজারে দিলাম, অষ্টআশি হাজার ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম আজকে অষ্টআশি হাজারে।
অষ্টআশি হাজার, পঁচাশি করে দিয়ে দেন না চাচা, আসলে সম্মান করে দিন। হ্যাঁ,
যান পঁচাশি হাজার করে দিলাম, একদম ফিক্স করে দিলাম পঁচাশি হাজার আজকে।
পঁচাশি হাজার। ওকে, আজকে পঁচাশিতে হিরো গ্লামার, একুশে বলে দুই বছর নাম্বার করা। ডায়ান, ডায়ানটা কি অবস্থা চাচা?
এই যে দেখেন উনিশ মডেল, হ্যাঁ উনিশ মডেল, এটা খালি যে এটা নাম্বার করা, ছাব্বিশ সাল তারিখ আপডেট।
উনিশ মডেল ডায়ান, নাম্বার। ওকে, নাম্বার করা ডায়ান, ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ
ওকে, ওই স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে।
ও রে, মানে দেড় হাজার। ওকে, ভালো লাগছে।
হ্যাঁ
দিবেন কত ফিক্সড ফাইনাল একটা বলে?
এটার দাম পড়বো কি আজকে পঞ্চাশ হাজার টাকা।
কি পঞ্চাশ হাজার আছে আজকে বলে হয়েছে, আজকে চললে পঁয়তাল্লিশে কমে পাবে আজকে। জান ফিক্সড ফাইনাল এটা বলুন তো কত লাগবে?
যান আজকে ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম, এটা মাত্র ছিচল্লিশ হাজার টাকায় দিলাম।
ছিচল্লিশ হাজার।
হ্যাঁ
আমি বলছি পঁয়তাল্লিশে কমে পাবেন আপনি,
যান দিলাম পাঁচচল্লিশ হাজারে দিলাম আজকে, পাঁচচল্লিশ হাজারে দিলাম।
আজকে চুয়াল্লিশে দিবেন।
আসলে সম্মান করবো, যান
আচ্ছা চুয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ করে দিলাম, জান চুয়াল্লিশে করে দিলাম।
আসলে সম্মান হবে না এটা তার।
ঠিক আছে, চুয়াল্লিশে করে দিলাম। ডিসকভার দেখতে কি অবস্থা সাদা ইঞ্জিনে,
এই যে দেখেন ডিসকভার,
ওকে, কত মডেল আছে এটা?
এটা আঠারো মডেল, নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, আপডেট আছে।
আঠারো নাম্বার নাকি অন নাম্বার করা, পেপার আপডেট আছে। ওকে, ফিক্সড ফাইনালটা বলুন তো
এটা দাম পড়বো গিয়া ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ টাকা, এক লাখ টাকা।
কি কই চাচা এটা? এক লাখ টাকা আপডেট মডেলে নিয়ে যাবে, আমরা আঠারো মডেল নিব কেন? দাম কমান
যান পঁচানব্বই হাজার করে দিলাম আজকে, পঁচানব্বই হাজারে, পঁচানব্বই হাজার করে দিলাম।
পঁচানব্বই, ঠিক আছে নব্বই করে। ও চাচা দাম বাড়ান না চাচা, কি তো
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম বিরানব্বই হাজারে দিলাম আজকে, বিরানব্বই হাজারে দিলাম, বিরানব্বই হাজার।
আর নব্বই কত চাচা? চাচা নব্বই তো আপনার, মারামারি করবো আপনার সাথে।
আচ্ছা দাম দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম, আসলে কিন্তু সম্মান করবো না।
ওকে, নব্বই হাজার যদি ভালোবাসা দিতে চান সম্মান করলে করবেন, ভালোবাসা থেকে
বিরানব্বই হাজার টাকা দাম, আসলে সম্মান করবো। যান বিরানব্বই হাজার টাকা দাম, আসলে সম্মান করবো।
আচ্ছা নব্বই হাজার সম্মান করা লাগবে না, নব্বই হাজারের সম্মান করা লাগবে না।
ঠিক আছে, বিরানব্বই হাজারের সম্মান সম্মান।
এটা কি অবস্থা বলেন, এটা কি অবস্থা?
এটার দাম পড়বে গিয়ে ষাট হাজার টাকা, দশ বছরের number করা,
আর S one fifty C C. ওকে, কি অবস্থা? দশ বছরের নাম্বার,
দশ বছর নাম্বার করা।
আজকে দিচ্ছেন কত চাচা এটা?
এটার দাম পড়বে গিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার আজকে, মাত্র পঁয়ষট্টি দিলাম।
মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার আজকে R X one fifty C C. কিন্তু চাচা আরো কমে দিবে এটা। কত দিবেন? কত দিবেন কোন?
যান ষাট হাজারে দিলাম, ষাট হাজারে দিলাম।
কি সাড়ে পঞ্চান্ন? আরে পঞ্চান্ন।
আপনার বিয়াস খুশি তো?
হ্যাঁ খুশি,
জান দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম মাত্র পঞ্চান্ন হাজারে।
পঞ্চান্ন। ও আসলে সম্মান করবেন, আসলে একটু সম্মান করেন, ছোট করে আসেন।
না আসলে আর সম্মান করবো না।
এই যে এস এম এর জন্য অনেক ভদ্র ভাইরা বসে আছে, আমার ভালোবাসা দেশের মডেল নিয়ন স্টিকার কত করে চলা যাচ্ছে এটা?
এই যে তেইশের মডেল, তেইশের মডেল একদম নিখুঁত। এটা ছয় হাজার দুইশো আটত্রিশ কিলো মনে হয় চলা, এক হাজার মিলিমিটার মোবিল।
ছয় হাজার দুইশো আটত্রিশ। মিটারটাই দেখি, এক হাজার মিলি মোবিলটা না?
হ্যাঁ
ওকে একটু দেখাই, ছয় হাজার সাতশো দুইশো একাত্তর মিলিমিটার আর কিলোমিটার। এটা হচ্ছে এক হাজার মোবিলটা দিয়ে মেলটা তো লেখা থাকে ওই সাইডে না, এক হাজার মোবিল এটা।
হ্যাঁ অপোজিট।
ওকে, আজকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে যারা S F I B S neon sticker একদম লেটেস্ট মডেলটা, তাদের জন্য কত রাখবেন চাচা আজকে এটা?
এটার দাম পড়বে গিয়ে তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
আল্লাহ, এত দাম তাহলে কি মানুষ অন্য টেস্ট নেবে কেন, নতুনই নিতে পারে। দাম কমান, বলেন বলেন কত দিবেন?
যান তিন লাখ করে দিলাম।
না না, তিনের কমে দিতে হবে,
বলেন আপনি, আপনি বলেন কত দিতে আপনার বিয়াস খুশি হইব, কত দিলে বলেন?
তিনের কমে, তিন কম কত দিবেন? দুই পঁচানব্বই, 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 পঁচানব্বই দিবেন?
যান আজকে চৌরানব্বই হাজার করে দিলাম, দুই লক্ষ চৌরানব্বই হাজারে দিলাম, দুই লক্ষ চৌরানব্বই হাজারে দিলাম।
দেখি আপনার কলজা আসেনি আজকে, আপনার কলজা দেখবেন বিরানব্বই করেন,
না চৌরানব্বই, চৌরানব্বই হাজার করে দিলাম, চৌরানব্বই হাজার, না না চৌরানব্বই হাজার, চৌরানব্বই হাজারে দিলাম আজকে, চৌরানব্বই হাজারে দিলাম,
দেখি আপনি পারেন কিনা। বিরানব্বই করেন, বিরানব্বই দিয়ে পারেন কিনা। বিরানব্বই, বিরানব্বই, আচ্ছা বিরানব্বই দিয়ে দিবেন দেখি। না না চাচা বিরানব্বই দেন, জান আমি কিছু বলবো না, দেন বিরানব্বই দেন।
চৌরানব্বই হাজার দিলাম, আসলে সম্মান করবো, চৌরানব্বই হাজার দিলাম, আসলে সম্মান করবো।
আর বিরানব্বই, দুই লক্ষ বিরানব্বই হাজার চাচার পক্ষ থেকে আমি বলে দিলাম বিরানব্বই এসে নিয়ে যাবেন, যান সম্মান করা লাগবে না, দিয়ে দিন। হ্যাঁ দিয়ে দেন, যান, জোর করে নিলাম আজকে একটা।
ঠিক আছে।
এই যে এস এফ চাচা, কি এস এফ চাচা এটা?
এই যে এটা বিশের model, double disc, one test, একদম নিখুঁত, দেখেন কোনো ঘষা মাজা পাইবেন না।
model.
ঠিক আছে, এই যে খালি এই যে দেখেন, এই যে সুইলে খালি স্টার্ট হয়ে যাবে
ওকে, টাকাটা কি অবস্থা হচ্ছে? দেখি এফআই নাকি চাচা এটা?
না।
কার্বোরেটরটা ও অস্থির তো সে অবস্থায় আছে, টুকা দেওয়ার সাথে সাথে স্টার্ট নিয়ে গেল।
হ্যাঁ কার্বোরেটর। এই যে দেখেন আপনি, আমি আবার দেখাই, এই যে দেখেন, এই যে খালি সাস
ও যাক ভালো লাগছে চাচা। আজকে এটা আনছে লাইভ থেকে চলে যাবে, এরপর একটা নাম নাম দিতে হবে। কন্টেস্ট অবস্থা আছে না?
ওয়ান টেস্ট, প্রথম মালিক হতে পারবো, যে নিবে প্রথম মালিক, ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক এক্সট্রা ফাইনাল একটা বলতো চাচা আজকে। দেন হাত দিব না আমি আজকে, এরকম রেটে বলবো না।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম আসছে।
আমি বলছি এক টাকাও আমি হাত দিব না, আপনি
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার দিলাম আজকে, এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার দিলাম।
আসলে সম্মান করতে হবে, সম্মান করতে হবে আসলে।
ওকে, আসলে সম্মান করবো। যান পালসারটা অবস্থা ভালো, আঠারো মডেল, ঠিক আছে, দুই বছরের নাম্বার করা, আপডেট আছে।
ওকে, আপনি বাসন। আচ্ছা এখনো রেডি রেডি করেন না দেখতেছি। দিবেন কত বলুন তো? ফিক্সড ফাইনাল, ফিক্সড ফাইনাল, এখানে কোনো বার্গেনিং করবে না। ফিক্সড ফাইনাল একটা বলুন।
ফিক্সড এন্ড ফাইনাল পড়বো গিয়া এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার ফিক্সড ফাইনাল।
হ্যাঁ যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পনেরো হাজার দিলাম আজকে, আঠারো মডেল।
আঠারো কত মডেল? আঠারো মডেল। ওকে, ফোর বিটাই দিবেন কত?
এই যে ফোর বি, এটা নাই বেশ,
এটা কি এবিএস? ও রে এবিএস তো দেখতেছি। মডেল পাইছে কত যাচ্ছে এটা?
মেবি এটার মডেলটা আমার জানা নাই।
ওকে, এগুলো তো এবিএস তো একুশ বাইশে আসছে। আচ্ছা, দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলে দেন।
এটার দাম পড়বো কি এক লক্ষ ষাট হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ ষাট হাজার টাকা আজকে।
এক লক্ষ আসলে সম্মান হবে।
ওকে, আসলে সম্মান করবো।
ওকে, এক্সেল রুশি দেখতে কত মডেল যাচ্ছে এটা জানা আছে?
এই যে এসছে রশি, না এটার জানা নাই।
ওকে, রশিদের জীবন কত ফিক্সড ফাইনালটা বলে
এটার ফিক্সড এন্ড ফাইনাল করে দিব আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজার টাকা। ওকে, তারপরে আছে একটা আরেকটা ফোর বি দেখতে, ফোর বিটা কি অবস্থা এটা যাচ্ছে?
এই যে দেখেন ফোর বি,
ওকে,
একদম পানির দামে ফোর বি দিব আজকে মাত্র এক লাখ দুই হাজার টাকায়, এক লাখ দুই হাজার আজকে, দুই হাজার টাকা লাভে গাড়ি দিলাম আজকে, জান দুই হাজার টাকা লাভে গাড়ি দিলাম মাত্র এক লাখ দুই হাজার টাকায়,
এক লাখ দুই হাজার দুই হাজার টাকা লাভে গাড়ি দিলেন আজকে। আমি যদি বলি আজকে দুই হাজার টাকা লাভ করা লাগবে না, যেটা ধরছেন ওটাও ছেড়ে দেন, এক লাখ টাকা দেন, ইতিহাস কাঁপানো পারবেন?
জান দিলাম আজকে, আজকে দিলাম এক লাখ টাকায়।
ওকে, যাদের এক লাখ টাকা বাজেট আছে ফোর বি কিনতে যাচ্ছেন বা ফোর বি পাচ্ছেন না কমের ভিতরে, মডেল কত বেশি যাচ্ছে?
দামাদামি করলে পাইবেন না, মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা মডেল কত?
মডেলটা মেবি আমার জানা নাই মডেলটা,
মডেল কি বিশে মডেল নাকি?
না আমি এটা বলবো না।
ওকে, আচ্ছা মডেলটা বলে দিন, কল দিলে মডেলটা দেখে বলে দেন। এক লক্ষ টাকা আজকে পেয়ে যাচ্ছেন ফোর বি ব্লু কালার। যাদের স্পেশালি বাজেট আছে তাদের জন্য ভাই ফোর বি ডাবল ডিস্ক আছে, ফোর বি ডাবল ডিস্ক এবিএস আছে, যাদের এবিএস লাভার আছেন ফোর বি এবিএস ডাবল ডিস্কের ভিতরে ব্ল্যাক কালার আপডেট মডেলটা তাদের জন্য স্পেশালি এটাও আছে। ওকে, এইসব লোকেশনগুলো কোথায় আসলে পাওয়া যায় একটু বলে দেন চাচা একটু।
আমাদের শোরুমের নাম হলো আল-মদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে, বাউল পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোড ওভারব্রিজের লাস্ট মাথায়।
ওকে ওকে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন।